কোরআনের মধ্যে আল্লাহ বলছেন, ওয়াইযা ক্বালা লুকমানু লিবনিহি, এই আয়াতের আগের আয়াতে আল্লাহ বলছেন ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে আল্লাহ পাক নবুয়ত এবং হিকমত, হিকমত মানে হলো ইলম, কোরআন এবং সুন্নাহ, দ্বীনের জ্ঞান, হিকমত। এই দ্বীনের জ্ঞান আর নবুয়ত এই দুইটাকে পেশ করেছিলেন তিনি। আল্লাহ পাক ইচ্ছাধিকার দিয়েছিলেন যে কোনটা নিবা নাও। লোকমান হাকিম তিনি হেকমতকে গ্রহণ করেছিলেন, নবুয়তকে গ্রহণ করেন নাই। কেন গ্রহণ করলেন না? নবুয়ত তো এটা অনেক দামি বস্তু, তিনি এরপরেও নিলেন না কেন? কারণ হলো তিনি আশঙ্কা করতেছিলেন যে নবুয়তের দায়িত্ব এটা তো অনেক বড় দায়িত্ব, আল্লাহ তো এই দায়িত্ব ওনাকে সরাসরি দেন নাই, বরং ইচ্ছাধিকার দিয়েছেন, ইচ্ছা যে নিলে নিতে পারো। তিনি আশঙ্কা করলেন আমি যদি এটা নেই, আবার যদি দায়িত্ব পালন না করতে পারি, তখন তো আমার জন্যে কল্যাণকর হবে না। এটা একটা হলো আল্লাহ পাক দিয়েছেন সরাসরি, আর একটা হলো ইচ্ছাধিকার দিয়েছেন, যেটা বেছে নেওয়ার তুমি বেছে নাও। দুইটা কি একরকম? দুইটা ভিন্ন। তো এই জন্য তিনি হেকমতকে গ্রহণ করেছেন। তো আল্লাহ পাক তাকে হেকমত দিয়েছেন, প্রজ্ঞা দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, দ্বীনের জ্ঞান দিয়েছেন। তো আল্লাহ তাআলা বলেন ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ। আল্লাহ তাআলা বলেন আমি লোকমানকে হেকমত দিলাম, দ্বীনের জ্ঞান দান করলাম এবং বললাম আনিশকুর লিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করো। আল্লাহ পাকের পক্ষ থেকে এটা একটা নিয়ামত, দ্বীনের জ্ঞান এটা কি আল্লাহর নিয়ামত নয়? তো যে কোনো নিয়ামত যখন আমরা প্রাপ্ত হব তখন কি করব ভাই? আল্লাহর শুকরিয়া আদায় করব। তো আল্লাহ বললেন আনিশকুর লিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করো। আর আল্লাহর শুকরিয়া আদায় করলে লাভ কার হবে? আল্লাহর লাভ হবে না আমার লাভ হবে? কোনটা? আমি যদি আল্লাহর শুকরিয়া আদায় করি লাভ আমারই হবে। আল্লাহ লাভ লসের কিছুই নাই। দুনিয়ার সব মানুষ যদি আল্লাহর শুকরিয়া আদায় করে তাহলে দুনিয়ার মানুষেরই লাভ। আর দুনিয়ার সব মানুষ যদি আল্লাহর অকৃতজ্ঞ হয় তাহলে আল্লাহর কোনো ক্ষতি নাই, বরং মানুষেরই ক্ষতি হবে। তো কোরআনে আল্লাহ পাক এটাই বললেন, ওয়া ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি, যারা শুকরিয়া আদায় করে তারা মূলত নিজেরই শুকরিয়া আদায় করে, নিজের জন্যই শুকরিয়া আদায় করে। ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামিদ, আর যে ব্যক্তি আল্লাহর অকৃতজ্ঞতা আদায় করে, ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামিদ, নিশ্চয় আল্লাহ তাআলা অমুখাপেক্ষী। আল্লাহ কারোর মুখাপেক্ষী না যে শুকরিয়া আদায় করব তো আল্লাহ পাকের অনেক লাভ হবে, এরকম কিছুই না। আল্লাহ পাক হামিদ, আল্লাহ এমনি প্রশংসার যোগ্য, প্রশংসা করলেও প্রশংসার যোগ্য, প্রশংসা না করলেও আল্লাহ প্রশংসার যোগ্য। তো লোকমান হাকিম ওনাকে, উনি তো গোলাম ছিলেন, মনিবের বকরি চড়াইতেন, রাখাল ছিলেন, বকরি নিয়ে মাঠে যাইতেন। সমাজের একদম নিকৃষ্টতম শ্রেণীর মানুষ গোলাম, স্বাধীন ব্যক্তি আর গোলাম ব্যক্তি, বুঝেন না? তা লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একবার মানুষের সামনে ওয়াজ করতেছিলেন, নসিহত করতেছিলেন। আল্লাহ পাক দ্বীনের জ্ঞান দান করছেন, নসিহত করতেছেন। আর ওনার আলোচনা শোনার জন্যে মানুষ অনেক ভিড় জমাইতেছিল। এক ব্যক্তি এসে এই ভরা মজলিসের মধ্যেই বলা শুরু করলেন, আরে আপনি অমুক জায়গায় আমার সঙ্গে না বকরি চড়াইতেন, আপনি না গোলাম ছিলেন? সাধারণ মানুষ এরকম প্রশ্নের জবাবে কি বলতো? আরে বেটা রাখো তোমার এই সমস্ত প্রশ্ন, আগে বসো পরে আলাপ করবো। নিজের আগের কথাগুলো যেগুলো সম্মানকে হানি করে এগুলি মানুষ গোপন করতে চায়, চায় কি না? আগে এক সময় একদম ফকির ছিল, ভিক্ষা করত, পরে কোটি টাকার মালিক হয়েছে, এখন সে এখন অনেক দামি হয়ে গেছে। এখন যদি এক ফকির তার সহকর্মী যে ভিক্ষা করছে যদি আসে দামি চেয়ারে বসে আছে, এখন যদি বলে আরে ভাই তুমি না অমুক গলির মধ্যে আমার সঙ্গে ভিক্ষা করতা, এখন তুমি চেয়ারে বসলা কেমনে? তখন হে কি সহজে পরিচয় দিবার চাবো?
তার প্রেস্টিজের মধ্যে লেগে যাবে এটা। সাধারণত মানুষের এরকম ফিকির থাকে, কিন্তু লোকমান হাকিম উনি, ওনাকে যেহেতু আল্লাহ প্রজ্ঞা দিয়েছিলেন, তিনি সরাসরি স্বীকার করলেন, হ্যাঁ আপনি আসলেই সত্যই বলেছেন, আমি ওই মাঠে আপনার সঙ্গে বকরি চড়াইতাম, রাখাল ছিলাম। তিনি স্বীকার করে ফেললেন। তো তাৎক্ষণিক তিনি আবার জিজ্ঞাসা করলেন, তাহলে আপনার এত মর্যাদা যে আপনার কথা শোনার জন্য মানুষ এত ভিড় জমাচ্ছে, আপনি এই মর্যাদা কিভাবে অর্জন করলেন বলেন তো? তো লোকমান হাকিম তিনি উত্তরে বললেন, কয়েকটা জিনিসের কারণে আল্লাহ পাক আমাকে এই মর্যাদা দান করেছেন। তন্মধ্যে তিনি বললেন, সত্য কথা বলা এবং অনর্থক কথা এবং কাজ থেকে বিরত থাকার কারণে আল্লাহ পাক আমাকে এই মর্যাদা দান করেছেন। দেখেন, সত্য কথা বলা, অনর্থক কথা এবং কাজ পরিহার করতে হবে। এটা কিন্তু হাদিসের মধ্যে কত যে বর্ণনা এসেছে যে সত্য কথা বলতে হবে। একজন মানুষ যদি সত্য কথা সব সময় বলে, মিথ্যার ধারে কাছেও যায় না এবং অনর্থক কোনো কথাও বলে না, অনর্থক কোনো কাজও করে না, তার এই আমল তাকে কোন পর্যায়ে নিয়ে যাবে তার উদাহরণ আপনারা লোকমান হাকিমের জীবনী থেকে নিতে পারেন। যে একজন গোলামি জিন্দেগি থেকে লোকমান হাকিমকে আল্লাহ পাক কি মর্যাদা দান করেছিলেন। উনি যখন গোলাম ছিলেন, ওনার মনিব লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মনিব একবার লোকমান হাকিমকে বললেন, লোকমান, আমাদের যে বকরিগুলো আছে এই বকরিগুলোর মধ্য থেকে একটা বকরি জবাই করো। তো তিনি একটি বকরি জবাই করলেন মনিবের নির্দেশ মতো। জবাই করার পরে মনিব বললেন, লোকমান, এই বকরির মধ্য থেকে উৎকৃষ্ট উত্তম দুইটি গোশতের টুকরা তুমি আমার সামনে নিয়ে আসো।
তো লোকমান হাকিম বকরি জবাই করার পরে মনিবের নির্দেশ মতো বকরির দুইটি উৎকৃষ্ট বস্তু তথা জিহবা আর কলিজা, বকরির জিহবা আর কলিজা, এই দুইটা বস্তু মনিবের সামনে হাজির করলেন। এরপরে মনিব আবার বললেন, লোকমান তুমি আরেকটা বকরি জবাই করো। তো লোকমান হাকিম মনিবের নির্দেশ মতো আরেকটি বকরি জবাই করলেন। জবাই করার পরে মনিব আবার বললেন, লোকমান তুমি এই বকরির মধ্য থেকে নিকৃষ্টতম দুইটা গোশতের টুকরা আমার সামনে নিয়ে আসো, যেগুলা নিকৃষ্ট বলে তুমি জানো। তো লোকমান হাকিম দ্বিতীয় বকরি থেকেও জিহবা আর কলিজায় নিয়ে হাজির করলেন। মনিব আশ্চর্যান্বিত হয়ে গেলেন। আশ্চর্য হওয়ারই কথা যে উৎকৃষ্ট দুইটা গোশতের টুকরা নিয়ে আসতে বললাম, উনি জিহবা আর কলিজা নিয়ে আসলেন। আবার নিকৃষ্ট দুইটা গোশতের টুকরা নিয়ে আসতে বললাম, তখনও তিনি জিহবা আর কলিজা হাজির করলেন। আশ্চর্য আশ্চর্য তো হওয়ারই কথা। তিনি আশ্চর্যান্বিত হয়ে জিজ্ঞাসাই করলেন যে ব্যাপার কি, উৎকৃষ্ট বস্তু উৎকৃষ্ট গোশতের টুকরা নিয়ে আসার জন্যে বলার সময় তুমি এটাই নিয়ে আসলা, আবার নিকৃষ্ট গোশতের টুকরা নিয়ে আসার জন্যে বলার সময় এটাই নিয়ে আসলা, কারণ কি? লোকমান হাকিম তখন বললেন যে এই দুইটা যদি ভালো হয়ে যায় তাহলে মানুষ ভালো হয়ে যাবে, আবার এই দুইটা যদি খারাপ হয়ে যায় তো মানুষ খারাপ হয়ে যাবে। মানুষের জিহ্বার কলিজা অন্তর অন্তর যেটা, এটা যদি ভালো হয়ে যায় তাহলে সে আল্লাহর কাছেও ভালো হয়ে যাবে, মানুষের কাছেও ভালো হয়ে যাবে। আর যদি জিহ্বা এবং অন্তর কলিজা যদি নষ্ট হয়ে যায় তাহলে সে আল্লাহর কাছেও ঘৃণিত হবে, নিকৃষ্ট হবে, মানুষের কাছেও ঘৃণিত হবে এবং নিকৃষ্ট হবে। এটা তো দিবালোকের মতো পরিষ্কার কথা। আপনার জবান যদি ভালো না থাকে আপনি কি মানুষের কাছে ভালো হতে পারবেন? জবান দিয়ে আপনি গালি দেন, জবান দিয়ে গীবত করেন, জবান দিয়ে মানুষকে কষ্ট দেন, আপনি মানুষের কাছে ভালো হতে পারবেন? জবান দিয়ে মিথ্যা কথা বলেন, ভালো হতে পারবেন? হতে পারবেন না। তো এই দুইটা যদি ভালো হয় তাহলে মানুষ ভালো হয়ে যায়, দুইটা যদি নষ্ট হয়ে যায় তো মানুষ নষ্ট হয়ে যায়। হাদিসের মধ্যেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগা, জেনে রাখো দেহের মধ্যে একটা গোশতের টুকরা আছে।
আলা ইন্না ফিল জাসাদি মুদগা, জেনে রাখো দেহের মধ্যে একটা গোশতের টুকরা আছে। ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু, যখন ওই গোশতের টুকরাটা ভালো হয়ে যায় তখন পুরা দেহটা ভালো হয়ে যায়। ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, যখন গোশতের টুকরাটা নষ্ট হয়ে যায় তখন পুরা দেহটাই নষ্ট হয়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ওয়াহিয়াল কলব, জেনে রাখো ওই গোশতের টুকরার নাম হলো কলব, অন্তর। অন্তর যদি ভালো হয় পুরা দেহ ভালো হয়ে যাবে। অন্তর যদি আল্লাহর ভয়ে প্রকম্পিত থাকে তাহলে পুরা বডিটা আল্লাহর ভয়ে প্রকম্পিত থাকবে। অন্তরের মধ্যে যদি আল্লাহর ভয় না থাকে, দেহের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যেও কোনো আল্লাহর ভয় থাকবে না। তখন দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলো নাফরমানির দিকে চলতে থাকবে, চোখ নাফরমানির দিকে চলতে থাকবে, হাত নাফরমানির দিকে চলতে থাকবে, পা নাফরমানির দিকে চলতে থাকবে, তো চলতে থাকবে অন্যায়ের দিকে। এই যে হাদিসের কথা। তাহলে প্রিয় ভাইয়েরা, আমরা দুইটা জিনিস কি আজকের আলোচনা থেকে দুইটা জিনিসকে সুন্দর করার জন্য ফিকির করতে পারি। একটা হলো জবানকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে, দ্বিতীয় নম্বর হলো অন্তরটাকে পরিশুদ্ধ করতে হবে। যদি করতে পারি তাহলে আল্লাহর কাছেও প্রিয় পাত্র হতে পারবো, আর আল্লাহর কাছে যখন হব মানুষের কাছে অটোমেটিক হয়ে যাব। আর আল্লাহর কাছে যদি না হতে পারি, মানুষের কাছে হওয়ার জন্য চেষ্টা করলে কোনো লাভ হবে না। আমাদের ফিকির থাকতে হবে আল্লাহর কাছে আমরা সবাই প্রিয় হতে চাই। কথা বলেন ঠিক কিনা? তো লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি সন্তানদেরকে, নিজের সন্তানদেরকে জ্ঞান গর্বমূলক উপদেশ প্রদান করতেন। সেই কথাগুলো কিয়ামত পর্যন্ত আগত মানুষের জন্য উপকারী হবে। আল্লাহ পাক এই জন্য কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। ওনার এক সন্তান ছিল, এক পুত্র সন্তান ছিল ওনার, তার নাম ছিল সারান। এই সারানকে উপদেশ দিতে গিয়ে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে বললেন, ওয়া হুয়া ইয়াইযুহু, উপদেশ দিতে গিয়ে বললেন, ইয়া বুনাইয়া, হে বৎস, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে শরীক করবা না। বাবা তার সন্তানকে কি উপদেশ দিচ্ছেন?
প্রথম উপদেশ, সবচাইতে কল্যাণকর উপদেশ যেটা, এটা আল্লাহর সঙ্গে শিরিক করবে না। সন্তান অন্য লাইন অনেক বড় হয়েছে, মুশরিক, এই সন্তান দিয়ে কোনো লাভ নাই। তো সন্তানকে বাবা হিসেবে প্রথম উপদেশ যে লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরিক করবা না কোনো সময়। কারণ শিরিক, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক বড় জুলুম, মহা জুলুম। এটা আল্লাহ পাক এটা পছন্দ করেন না, অত্যন্ত ঘৃণা করেন শিরিককে। সব কিছু আল্লাহ করেছেন, এখন যদি আল্লাহর সঙ্গে আরেকজনে মিলান, আচ্ছা বলেন তো, আল্লাহ তো আহকামুল হাকিমিন, আপনি একটা কাজ করছেন, নগণ্যতম বান্দা আমরা, ঠিক না? মনে করেন আমাদের মধ্যে একজন একাই একটা কাজ করছে, আপনার সামনে আরেকজনে বলতেছে এই কাজটা অমুকে করছে, আপনার নাম কোনো খবরই নাই। তখন আপনার মনের মধ্যে কেমন লাগবে? আপনি কোন লাগবে কিনা যে বেটা দিন রাত কষ্ট করে কাজ করলাম আমি, আর যে বেটা এই কাজের ধারে কাছেও আসে নাই, আর তুমি হের নি মাথা ব্যথা নিয়ে তোমার চিন্তার কোনো শেষ নাই। তো আমাদের সামান্যতম কর্মের মধ্যে যেটা কোনো কর্মই বলা যায় না, এটা নিয়ে আমাদের মনের মধ্যে আঘাত লাগে। আর আল্লাহ পাক সব কিছু করেছেন, আর এই সব কাজের মধ্যে আরেকজনকে আপনি মিলাবেন, তো আল্লাহ কি খুশি থাকবেন না বেজার হবেন? বেজার তো হবে, এটা তো যুক্তিই বলে। এজন্য তিনি সন্তানকে উপদেশ দিলেন সবচাইতে উপকারী এবং কল্যাণকর উপদেশ, যে আল্লাহর সঙ্গে শিরিক করব না। এরপরে তিনি বললেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাই আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ। সন্তানকে আখিরাতের কাজ করার জন্য বাবা উদ্বুদ্ধ করতেছে, আর আমরা বাবা হিসেবে সন্তানকে কি করতেছি একটু ফিকির করবেন। দুনিয়াতে সন্তান লাভবান সুখে থাকার জন্য কতই না ফিকির করি আমরা, কিন্তু আখেরাতে আমার সন্তান কোন দিকে যাইতেছে এইটুকু ফিকির কতজন বাবার আছে? ফিকির করতে হবে। বাবা বলতেছে সন্তান, ইয়া বুনাইয়া, হে বৎস, ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন, অন্যায় কাজ, গুনাহের কাজ সামান্য থেকে সামান্য পরিমাণ যদি হয়, সরিষার দানা পরিমাণও যদি হয়, আর এই অন্যায় কাজটা ফাতাকুন ফি সখরাতিন, কোনো বড় শিলাখণ্ডের মধ্যেও যদি থাকে, পাথরের ভিতরেও যদি থাকে, আও ফিস সামাওয়াত, অথবা আসমানের মধ্যেও যদি থাকে, আও ফিল আরদি, অথবা জমিনের মধ্যেও যদি থাকে, সামান্য থেকে সামান্য অন্যায় কাজ যদি এটা পাথরের ভিতরে, আসমানের ভিতরে, জমিনের যে কোনো জায়গার মধ্যে যদি থাকে, ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ পাক ওইটা কিয়ামতের দিন হাজির করবেন, কিয়ামতের দিন ওটা নিয়ে আসবেন। এখন মন্দ কাজ করলেও নিয়ে আসবেন, ভালো কাজ করলেও আল্লাহ হাজির করবেন, করে মন্দের প্রতিদান দিবেন, ভালো কর্মেরও প্রতিদান আল্লাহ পাক দান করবেন। ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। এরপরে আল্লাহ পাক লোকমান হাকিমের উপদেশ সন্তানকে যে করছেন, বলছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার। বাবা সন্তানকে বলতেছে, বৎস নামাজ পড়বা, নামাজ ছাড়বা না। আকিমিস সালাহ, নামাজ পড়বা। এরপরে ওয়া আমুর বিল মা'রুফ, ভালো কাজের কথা মানুষকে উপদেশ দিবা, সৎ কাজের আদেশ করবা। ওয়ানহা আনিল মুনকার, অন্যায় কাজ থেকে বিরত থাকার জন্য উপদেশ দিবা। ওয়াসবির আলা মা আসাবাক, যদি কোনো সময় আল্লাহর পক্ষ থেকে বিপদ আসে তাহলে বিপদের উপর তুমি সবর করবা, ধৈর্য ধারণ করবা। এরপরে বললেন ইন্না যালিকা মিন আজমিল উমুর, এই যে কাজগুলা এগুলো বড় সংকল্পের কাজ, দৃঢ় সংকল্পের কাজ। এগুলি করতে হলে মজবুত ইচ্ছা শক্তি লাগবে। কাজ করতে গেলে কষ্ট হবে, তখন মনোবল হারিয়ে সব বাদ দিলে চলবে না। এরপরে বললেন ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, লোকমান হাকিম সন্তানকে উপদেশ দিচ্ছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, মানুষকে অহংকার করে অবজ্ঞা করবা না, অহংকার করে মানুষকে অবজ্ঞা করবা না। একজন মানুষ কথা বলার জন্য আসছে, একটা সাধারণ মানুষ কথা বলতেছে, এখন তার দিকে ফিরেও তাকায় না। আচ্ছা বলো শুনি দিই তুই কি বলতেছিস, আরেকদিকে মুখ করে আচ্ছা বলতে থাকো দিই শুনি।
ফিরেও তাকায় না তার দিকে, অথবা নিজেও যখন কথা বলে তখন এর দিকে ফিরে কথা কয় না, মনে হয় এর কোনো দামই নাই, আরেক দিকে ফিরে কথা বলতেছে, ওর দিকে ফিরে কথা বললে তার প্রেস্টিজ নষ্ট হয়ে যাবে, সম্মান নষ্ট হয়ে যাবে। এই যে কর্মকাণ্ডগুলো আমাদের সমাজের অনেক মানুষের মধ্যে আছে কিনা, ভরপুর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল এটা। যখন কেউ কথা বলতে আসতেন তো মনোযোগ সহকারে তার কথাটা শুনতেন নবীজি। যতক্ষণ কথা বলতো ততক্ষণ তার কথাটা সুন্দর করে শুনতেন, শুনে তার কথার সমাধান দিতেন। কেউ কথা বলতে চাইলে ধমক দিয়ে তাকে থামাই দিতেন না, এবং যতক্ষণ পর্যন্ত তার কথা শেষ না হয়েছে ততক্ষণ পর্যন্ত আরেকজন কথা বলতে চাইলে তার কথা শুনতেন না। মনোযোগ দিয়ে তার কথা শেষ হইলে সমাধানের পর আরেকজনেরটা শুনতেন। একজন কথা বলতেছে একটা সাধারণ মানুষ, আরেকজন সম্মানিত মানুষ আসছে কথা বলার জন্য, এখন হের কথা বাদ দিয়ে হের কথা শুরু করছে। আচ্ছা বলেন তো, তখন তার দিলের মধ্যে আঘাত লাগবে কিনা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল থেকে আমাদের জিন্দেগি তৈরি করতে হবে। তো লোকমান হাকিমও বললেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, অহংকার করে মানুষকে অবজ্ঞা করবা না। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, জমিনের ভিতরে কখনো অহংকার করে চলবা না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, নিশ্চয় আল্লাহ পাক অহংকারীকে, যে দম্ভ ভরে দুনিয়ার মধ্যে চলে, অহংকার করে চলে, আল্লাহ তাকে পছন্দ করেন না। প্রিয় ভাইয়েরা, আজকের আলোচনা থেকে আমরা যা শুনলাম, বুঝলাম, আল্লাহ পাক আমাদের সবাইকে যেন এখান থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবন গড়ার তৌফিক দান করেন এবং আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।